দীঘায় এসে আপ্লুত ভিন রাজ্যের পর্যটক। সময়ের সঙ্গে সঙ্গে দীঘায় পর্যটকের ভিড় বাড়ছে। দীঘা সমুদ্রকেন্দ্রিক পর্যটনে জগন্নাথ মন্দির বাড়তি উন্মাদনা সৃষ্টি করেছে। তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকেই পর্যটকের ভিড়ে ঠাসা দীঘা। শুধু রাজ্যের বিভিন্ন জেলার পর্যটক না, সেই সঙ্গে ভিন রাজ্যের পর্যটকের সংখ্যা বাড়ছে দীঘায়। আর তার একমাত্র কারণ দীঘা জগন্নাথ ধাম সংস্কৃতি চর্চা কেন্দ্র। জগন্নাথ মন্দিরের কারণে বদলে যাওয়া দীঘায় এসে আপ্লুত ভিন রাজ্যের পর্যটকেরা।
बहुत बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
कैसा लगा? हाँ, मंदिर दर्शन के लिए आए हैं ना घूमने के लिए?
दी मन माने मंदिर, खास करके मंदिर दर्शन के लिए आए हैं हम। तो पाँच साल से या छः साल से रह रहा हूँ, लेकिन बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
हम्म हम्म।
बहुत अच्छा लगा, आत्म, आत्मीय शांति।
कहाँ कहाँ घूम रहे हैं आप दीघा पे? दीघा पे बहुत सारे जगह है।
दीघा में अभी तो फिर अभी फिलहाल तो उधर
न्यू दीघा बीच।
समुंदर।
समुद्र न्यू न्यू दीघा समुद्र में घूमा और इधर घूमा हूँ और भी एक दो जगह और घूमूंगा।
मंदिर कैसा लगा?
मंदिर बहुत अच्छा लगा और बहुत अच्छा है।
দীঘার সমুদ্রকেন্দ্রিক পর্যটনের সঙ্গে মিশেছে আধ্যাত্মিকতা। দীঘা জগন্নাথ ধাম সংস্কৃতি চর্চা কেন্দ্র উদ্বোধনের পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। দীঘার এই নবনির্মিত জগন্নাথ মন্দির ও জগন্নাথ দেব দেখতে ভিড় করছে সাধারণ পর্যটকেরা। মন্দির পরিচালনায় রয়েছে কলকাতার ইসকন কর্তৃপক্ষ। জগন্নাথ মন্দিরের দায়িত্বে থাকা ইসকন কর্তৃপক্ষ জানাচ্ছে, প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে মন্দিরে, আর তার বেশিরভাগটাই ভিন রাজ্যের পর্যটকেরা ভিড় জমিয়েছে।
কেমন লাগলো?
मैं नहीं बोल पाऊंगी। ভালো ভালো
ভালো। আচ্ছা, পুরীর জগন্নাথ মন্দির এটাও প্রায় একই রকম, কেমন লাগলো? প্রায়
ভালো লাগলো।
ঠাকুর দর্শন হয়েছে? আজকে দীঘা ঘোরার ইচ্ছা আছে আজকে।
हाँ, अभी जा रहे हैं।
আপনার নাম?
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি ওড়িশা, বিহার, ঝাড়খণ্ডের পর্যটকেরা ভিড় জমিয়েছে। পুরীর আদলে এই দীঘার জগন্নাথ মন্দির ওইসব পর্যটকদের মনে ধরেছে। দীঘায় বেড়াতে এসে জগন্নাথ মন্দির বাড়তি পাওনা ভিন রাজ্যের পর্যটকদের আপ্লুত করেছে। এ বিষয়ে বিহার থেকে আসা পর্যটক সন্দীপ কুমার শানু জানিয়েছেন, পাঁচটা বছর ধরে দীঘা বেড়াতে এসেছি, কিন্তু এবার শুধুমাত্র জগন্নাথ মন্দিরের টানেই এলাম। খুব সুন্দর লাগছে, মন্দির খুব সুন্দর হয়েছে।
আমি ওই এগরা থেকে এসেছি।
মন্দির দর্শন করলেন, কেমন লাগলো?
মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। জায়গাটা অনেকটা এলাকা জুড়ে হয়েছে, পুজো দিয়েছি, আমাদের ভালো লেগেছে।
মন্দিরের কাজ কেমন হয়েছে দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই জগন্নাথ মন্দির দীঘার পর্যটনে বাড়তি অক্সিজেন জুগিয়েছে। জগন্নাথ মন্দির নির্মাণের সময় থেকেই প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল, এই মন্দির ঘিরে পর্যটন শিল্পের জোয়ার আসবে দীঘায়। আর মন্দির উদ্বোধনের পর সেই কথা অক্ষরে অক্ষরে প্রমাণিত হচ্ছে। সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকছে মন্দির, আর জগন্নাথ মন্দিরে ভিড় জমাচ্ছেন লাখ লাখ পর্যটকেরা। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে সৈকত শ্রীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।